চোখের কিনারা, চুলের গোড়া, দাড়ি করিয়া পানি মুছে দেওয়া, মুখের উপর বালিশ রাখিলে তাহা সম্পূর্ণ ব্যতীত উজু গোসল হবে না। গোসলের ক্রিয়াকলাপ তিনবার, তিনবার
এই বসো, মোবাইল বন্ধ, সব মোবাইল বন্ধ। মোবাইল বন্ধ রাখো।
জানাজার নামাজ ফরজে কিফায়া চার তাকবীরের সহিত আমি ইমাম হয়ে আদায় করতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মারহাবা, মারহাবা।
এখন আমাদের মাইয়াতের লাশ
আলহামদুলিল্লাহ। আমাদের হযরত যেহেতু এসে গেছেন, তাকে আর কষ্ট দিব না। তাকে বসিয়ে রেখে অন্য কোনো প্রোগ্রাম চালু রাখা এটা আমার কাছে একেবারেই বড় বোঝা মনে হয়েছে। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা দোয়া করবেন আমাদের এই মাদ্রাসা যেন তরে তরে এক সময় যেন সময় সাপেক্ষে, সময়ের দাবিতে যেন এক সময় দারুল হাদিস পর্যন্ত।